আর প্রায় অনেকক্ষণ পরে কিন্তু তোমাদের সামনে আসলাম। আর লুকটা আজকে কেমন লাগছে দেখো, সিম্পলের মধ্যে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওইদিকে মেয়ে রেডি হয়ে বেরিয়ে আছে, দাদা ভাইয়ের গাড়িতে যাবে আর আমরা যাব বাসে। আর সঙ্গে থাকো।
একা একা রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে আসলাম। হ্যাঁ, একা বলাটাও আবার ভুল হবে, শাশুড়ি চুল বেঁধে দিল। তবে একটু সিম্পলের মধ্যেই আজকে সাজগোজ করেছি, সেলফ মেকআপ বলতে পারো। আর এই যে এইদিকে দাদাভাই কিন্তু রেডি হয়ে গাড়িতে উঠে গেল। ভীষণ খুশি জানো তো আমরা সবাই, সবার মধ্যেই একটা এক্সাইটমেন্ট কাজ করছে। ছোটদাকে বেস্ট অফ লাক জানিয়ে দিলাম, কেন কি সবার মধ্যেই একটা নার্ভাসমেন্ট কাজ করে এই দিনটায়। আর এই যে গাড়িটা দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, বাড়ির বিয়ে বলে কথা তাই না, সবাই কিন্তু বেশ আনন্দে রয়েছে। বাচ্চা থেকে বড় বলতে পারো সবাই কিন্তু ভীষণ ব্যস্ত তাই না। আর এই যে পেছনে অপ্সরা টাকি সুন্দরী, এই বাসটাতেই কিন্তু বরযাত্রীদের যাওয়ার কথা হয়েছে। আমরাই রেডি হয়ে বেরিয়ে দেখছি যে এখনও কিন্তু মোটামুটি সবার রেডি হওয়া অনেকটাই বাকি আছে। তবে নিজেকে নিয়ে নিজে একটু টেনশনেই ছিলাম যে আমার রেডি হতে হয়তো একটু লেট হয়ে যায়। এই যে আমি আর আমার শাশুড়ি কিন্তু একটু সেলফি একটু ভিডিও করে নিচ্ছি।
খোপাটা কিন্তু পুরো শাশুড়ি করে দিয়েছে, আর শাড়ি পরার জন্য কিন্তু হেল্প করেছে আমাকে শাশুড়ি। হ্যাঁ তা কি মিথ্যা কথা নাকি? ও মা, বাসে তো কেউই নেই। ও বাবা, বাসে তো কেউই নেই, উঠবো কিভাবে আমি? ওরে বাবা রে বাবা। হ্যাঁ আসবো তো। বাস তো পুরো ফাঁকা, ফার্স্ট ক্যান্ডিডেট কিন্তু আমরাই। ও মা, অত সামনে বসবো মা?
আর এই যে এইদিকে আমার শ্বশুর, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো চেনো, তাও তোমাদের একটু পরিচয় করিয়ে দিলাম। শ্বশুর আর শাশুড়ি সবাই কিন্তু রেডি।
দেখো আমরা কিন্তু বাসে বসে পড়েছি, আর ফার্স্ট কিন্তু আমরাই। আমাদের নিয়ে আমরা চিন্তা করছিলাম যে আমাদের রেডি হতেই লেট হবে, তা দেখলাম যে না, আমরাই ফার্স্ট হয়ে গেলাম। আর এখনো অনেকেই আসবে বাসে, বাস তো পুরোটাই খালি দেখতে পাচ্ছ। তোমাদের দাদাভাই আর আমার ছেলে কিন্তু সকালবেলায় গায়ে হলুদের তত্ত্ব নিয়ে বেরিয়ে গেছে, সেটাও তোমরা দেখতে পেয়েছো। আর এখনো তোমাদের সাথে অনেক কারোর সাথেই পরিচয় করিয়ে দেবো। তবে আমাদের বাসে অনেক মানে অনেক জায়গা থেকে অনেক কেউ কিন্তু বাসে উঠবে। এক এক করে এখন সবাই আসছে প্রায় বাসে। অনেক দিন বাদে আমরা বেশ একটা লং ট্যুরে বাসে কিন্তু যাচ্ছি, আর আমাদের অনেক রিলেটিভই আছে। এই এক কাকি উঠে গেছে, আমরা বসে পড়েছি এখানে, সামনের দিকে সিট নিয়েছি।
বরযাত্রীর কিছু তথ্য কিন্তু বাসে উঠে দেখলাম যে রাখা আছে। হ্যাঁ, সবাই হয়তো কিছু কিছু করে এনে রেখেছে। আর সামনে বরের গাড়ি আছে যেখানে, সেখানেও কিন্তু কিছু তথ্য আছে। বাসে ওঠার পর জানতে পারলাম যে আমার সিট কিন্তু বরের গাড়িতে, কেন কি নন্দাইরা সবাই বরের গাড়িতে যাবে।
দেখো আমরা কিন্তু এক্ষুনি রওনা দিলাম।
বরের গাড়িতেই শেষ ফিনিশিং রওনা দিলাম। হ্যাঁ, বাসে উঠেছিলাম হয়তো তোমরা দেখতে পেয়েছো। আর এই যে সামনে আছে জামাইবাবু, মানে আমাদের বড় ননদের বর, আর এদিকে নন্দাই আছে, আর আরেক নন্দাই উঠবে, আর এদিকে তো আমাদের দাদা আছে ছোটদা। আর এই সাইডে আমি বসে আছি আর বড় ননদ বসে আছে, আর পাশে একজন ছোট্ট সদস্য।
অনেকটাই রাস্তা পেরিয়ে চলে আসলাম, প্রায় হাসনাবাদ থেকে মধ্যমগ্রাম। বেশ আনন্দ করতে করতে এসেছি জানো তো গাড়িতে, সবাই মিলে হই হুল্লোড় নাচ গান, বেশ আনন্দ হয়েছে।
দেখো আমরা কিন্তু এইমাত্র গাড়ি থেকে নামলাম, আর গাড়ির ভেতরে একদম তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, প্রচণ্ডই অন্ধকার ছিল। এই যে লজে এসে নেমেছি এইমাত্র, আস্তে আস্তে একে একে সব রিলেটিভরাই আসছে।
বাসের যাত্রীরা এখনও এসে পৌঁছায়নি, আর এদিকে আস্তে আস্তে মেয়ের বাড়ির আত্মীয়দের সাথে দেখা হয়ে গেল, কেন কি আশীর্বাদে তো সবার সাথেই মোটামুটি কথাবার্তা হয়েছে, তাই না? আর ওইদিকে আমাদের বাবা মা ভাইও চলে এসছে, তো চলো একটু সবার সাথে দেখা করিয়ে নেওয়া যাক।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
অনেক কারোর সাথেই দেখা হলো। আর হ্যাঁ, তোমাদের দেখালাম আমার মা বসে আছে আমার ছেলেকে নিয়ে, বাবা দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছি ফুচকা স্টল দিয়েছে, কফি আর একটু ঠান্ডা শরবতের ব্যবস্থা করা হয়েছিল, কেন সেই টাইমটা না প্রচণ্ড গরম পড়েছিল। আর এই যে আমার বাবাকে দেখতে পাচ্ছ, বাবা মা ভাই বাপের বাড়ি থেকে এসছে, বাড়ি থেকে মানে। আর এইদিকে আমাদের ননদ আরও অনেক কেউই দাঁড়িয়ে আছে। আমার ভাইকেও এক ঝলক দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। বাবা জিজ্ঞাসা করছে যে মেয়ে কখন আসবে, মেয়ে যেহেতু বাসে আসছে। আর এই যে আমার ভাই, আর ওই যে ওইদিকে তোমাদের দাদা ভাই, সবাই মোটামুটি রয়েছে। আর আমরা বরযাত্রী বলে কথা, সবাই কন্যাযাত্রীর সাথে একটু গল্প আনন্দ একটু ঘোরাঘুরি সব কিছু সেরে ফেলছে। এই যে ছোটো নন্দাই, সবাই মিলে বেশ হই হুল্লোড় করছি, বিয়েবাড়ি বলে কথা তাই না, একটু সেলফি একটু ফটো।
এই যে আমাদের নতুন জায়ের পাশে বসে পড়েছি। আর কেমন লাগছে তোমার আজকে বলো? খুব ভালো লাগছে? তাহলে এই দিনটা তো লাইফে একদিনই আসে বলো, তাহলে এটাকে ভালোভাবে আমাদের এনজয় করতে হবে। আর তুমি কি খাবে এখন বলো? কি খাবে? খাবে ঠান্ডা খাবে? কেন খাও খাও, লজ্জা পেও না। এই যে মা ঠান্ডা সার্ভ করে দিল, মেয়েকে বাদ দিয়ে নতুন মেয়েকে দিয়ে দিল, দেখেছো?
চলো তোমাদের এবার একটু মেয়ের বাড়ির নতুন নিয়মকানুন দেখাই।
একই তালে তালে একই তালে তালে নাচছে।
মেয়ের বাড়ির অনেক নিয়মকানুন, অনেক আনন্দ ফুর্তি সব কিছু দেখিয়ে তোমাদের সামনে চলে আসলাম খাবার টেবিলে। হ্যাঁ, এখন কিন্তু প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা বাজতে যাচ্ছে রাত, তাও এখনও বসছিলাম না জানো তো। তোমাদের দাদাভাই টেনে আনলো, বলছে এখন খেতে বসে পড়ো। এর আগেই আমার শ্বশুর শাশুড়ি সবাই খেয়ে নিয়েছে। আর এই টেবিলে আমাদের পাড়ারই কিছু ছোট্ট বাচ্চা মানে ছেলে মেয়ে, আর এদিকে আমার মা আর আমার মেয়ে আর আমার ছেলেকে নিয়ে বসে পড়েছি। আর এর পাশের টেবিলে তোমাদের দাদাভাই, ননদ, নন্দাই সবাই বসে পড়েছে। আর এই দেখো মেনুতে কিন্তু খুব সুন্দর সুন্দর আয়োজন ছিল, ডাল, চিপস, মাছের কালিয়া, চিকেন, তারপরে দই, রসগোল্লা, চাটনি, যা যা থাকে বিয়ে বাড়িতে সবই বুঝতে পারছো। আর ভীষণ আনন্দ করে খাওয়া হচ্ছিল। কেন বলো তো, আমাদের পাড়ার না অনেক দাদারা ছিল, সবাই আমার ভিডিও করতে ভীষণ ব্যস্ত ছিল, জানে সবাই মোটামুটি আমি ব্লগ করি। আর সেই মোমেন্টে হয়ে গেছে আমার ফোনে লো ব্যাটারি, তাই কিছু দাদারা আমাকে কিন্তু ভীষণই হেল্প করেছে ভিডিওটা করার জন্য। তাদের প্রত্যেককেই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার এত সুন্দর ভিডিওটা তুলে দেওয়ার জন্য।
আর সেই মোমেন্টে বেশ হাসি ঠাট্টা হচ্ছিল, কেন কি চিকেনের লেগ পিস নিয়ে আমরা ভীষণই আনন্দ করছিলাম, আনন্দ করে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়াটা বেশ হয়েছিল। আজ তোমাদের সামনে কিন্তু মেয়ের বাড়ির দারুণ একটা রিচুয়ালস শেয়ার করতে পেরে আমার তো ভীষণ ভালো লাগলো। তবে আমিও ফার্স্ট টাইম আজকে দেখলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, bye.